নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। কেন্দ্রীয় সরকার থেকে নতুন একটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আপনি বছরে 15,000 টাকা পাবেন। দুই কিস্তিতে 7,500 টাকা করে বছরে আপনি টোটাল 15,000 টাকা পাবেন। কিভাবে আপনি এই টাকা পাবেন, কারা এই টাকা পাওয়ার জন্য যোগ্য, কিভাবে আবেদন করতে হবে, কি রয়েছে সম্পূর্ণ নিয়মাবলী, আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, তাহলে নতুন নতুন আপডেটগুলি সবার আগে জানতে পারবেন। তো আপনাদের প্রথমে একটা কথা বলি, এই প্রকল্পটা শুরুর কথা এর আগের যে বাজেট, সেই বাজেটে কিন্তু ঘোষণা করেছিলেন, তবে ইতিমধ্যেই এই প্রকল্পটার অনুমোদন ভারত সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে বড় বড় নিউজ পেপার থেকে এই খবরটা দেখে নিতে পারেন, কিন্তু আপনাদের সকলের সুবিধার্থে আমি বাংলায় এই নিউজটা নিয়ে এসেছি। চলুন সেখানে দেখে নেব বিস্তারিত আপডেট। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ভারতের নতুন কর্মসংস্থান ভিত্তিক প্রণোদনা যোজনা বা প্রকল্প। নরেন্দ্র Modi নেতৃত্বে ভারত সরকার সম্প্রতি একটি যুগান্তকারী কর্মসংস্থান ভিত্তিক প্রণোদনা প্রকল্প এখানে অনুমোদন করেছে। আর এই প্রকল্পের মূল লক্ষ্য হলো বেসরকারি খাতে কর্মসংস্থান সৃষ্টি এবং দক্ষতা বৃদ্ধি। আপনি এখনও যাবেন না, অনেক তথ্য কিন্তু বাকি রয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য এবং কি কি সুবিধা রয়েছে সেগুলি দেখুন। আগামী 2 বছরে 3.5 কোটি নতুন চাকরি তৈরি করা এবং আপনি ধরুন যে কোনো একটা কোম্পানিতে জয়েন করলেন এবং সেখানে আপনার নাম এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড যেটা রয়েছে EPFO, সেখানে নাম নথিভুক্ত হয়েছে, অর্থাৎ PF-এ আপনার নাম নথিভুক্ত করেছে সেই কোম্পানিটা, তবে কিন্তু আপনি এই প্রকল্পের আওতাতে আসবেন আর আপনি এই 15,000 টাকাটা নিতে পারবেন। কতদিন পর্যন্ত আপনি বছরে 15,000 টাকা আর্থিক সুবিধা পাবেন আপনার বেতন ছাড়া, কিন্তু এটা সরকার আপনাকে দেবে, বেতন ছাড়াও আপনি বছরে দুইটা কিস্তিতে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে আপডেটটা আপনাকে বলবো, নিয়োগকারী সংস্থাগুলির জন্য নতুন কর্মী নিয়োগের জন্য সংস্থাগুলিও কিন্তু আর্থিক প্রণোদনা পাবে। অর্থাৎ আপনাকে যেই কোম্পানির নিয়োগ দেবে, অর্থাৎ আপনি যেই কোম্পানির আন্ডারে চাকরি পাবেন সেই কোম্পানিও কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকা পাবে এবং আপনিও কিন্তু 7,500 টাকা করে বছরে দুই কিস্তিতে 15,000 টাকা পাবেন আপনার বেতন ছাড়া। আর তারপরে আপনাকে বলি, এই যে সুযোগটা, এটা একটা কোম্পানির কাজের ক্ষেত্রেই যে সমস্ত কর্মীরা যোগ দেবেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তবে বেশিরভাগটা ম্যানুফ্যাকচারিং খাতের জন্য আরও সুবিধা রয়েছে, যেটা আগামী 4 বছর পর্যন্ত সুবিধা দেবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
এই যে প্রকল্পটা শুরু করলো কেন্দ্র সরকার, এতে কারা লাভবান হবে এখনো পর্যন্ত যাবেন না, কবে থেকে শুরু হচ্ছে সেটাও আপনাদের বলে দেব। দেখুন, নতুন চাকরিতে যোগ যারা দেবেন তারা এই প্রকল্পের আয়তাতে আসবেন। অর্থাৎ আপনি নতুন কোম্পানিতে জয়েন করলেন, আপনার নামে পিএফ হয়তো কোম্পানিতে দিয়ে দেবে, তবে কিন্তু আপনি এই প্রকল্পটাতে এটাতে কিন্তু আসতে পারবেন সেই সংস্থার আন্ডারে থেকেও। তবে আপনার বেতনটা কিন্তু অবশ্যই ধার্য হতে হবে 1 লাখের নিচে। 1 লাখের নিচে যদি আপনার বেতন থাকে আপনি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে এখানে কিছু কিছু রুলস রয়েছে যেগুলো আপনাদের কোম্পানিকে মেনে চলতে হবে। এটা আপনাদের দেখার কোনো ব্যাপার নয়, তবুও জেনে রাখা দরকার। যেমন ধরুন আপনার কোম্পানিতে 50 জনের কম কর্মী রয়েছে, তবে আপনার এই সংস্থাকে আরও দুজন করে অতিরিক্ত কর্মী নিয়োগ করতে হবে। ধরুন আপনার যে সংস্থাতে আপনি চাকরি করছেন বা পাবেন, এই সংস্থাতে 50 জনের বেশি কর্মী আছে, এমন সংস্থাগুলিকে 5 জন নতুন কর্মী নিয়োগ করতে হবে। এভাবে কিন্তু একটা নিয়ম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে। তাছাড়া আপনার যে কোম্পানি, অর্থাৎ আপনি যে সংস্থায় চাকরি পাবেন, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই ইপিএফওর আন্ডার হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু রুলস রয়েছে যেগুলো আপনাদের সংস্থার ক্ষেত্রে প্রযোজ্য। তবে এই যে প্রকল্প, এটা কবে থেকে চালু হচ্ছে এখানে আপনাদের বলছি। দেখুন, এই প্রকল্পের সুবিধাগুলি 1 আগস্ট 2025 থেকে শুরু হবে এবং 31শে জুলাই 2027 পর্যন্ত এই প্রকল্প কিন্তু চলবে। আর তাছাড়া বিশেষ করে যারা ম্যানুফ্যাকচারিং খাতে থাকবেন, আপনাদের জন্য আরও 2 বছরের সুবিধা দেওয়ার এখানে কিন্তু টার্গেট নিয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো এই যে সুবিধাগুলি দিচ্ছে, এটা আগামীতে কর্মসংস্থান বৃদ্ধির জন্য, আর যারা নতুন নতুন সংস্থাতে জয়েন করবেন এবং আপনাদের বেতন হয়তো 1 লাখের মধ্যে থাকবে, 10,000 হতে পারে, 15,000 হতে পারে, 25 হতে পারে, কিন্তু 1 লাখের নিচে থাকবে, তখন কিন্তু আপনি এই প্রকল্পের আয়ত্তে আসবেন এবং বছরে দুটি কিস্তিতে আপনার ব্যাংকে কেন্দ্র সরকারের তরফ থেকে এই টাকাটা পৌঁছে দেওয়া হবে। কোনো আবেদনের কোনো প্রয়োজন নেই, সরাসরি আপনার অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের টাকা পৌঁছে দেবে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই আপডেটটা কেমন লাগলো? যদি আরও কোনো কিছু তথ্য এই ভিডিওর সম্পর্কে জানার ইচ্ছে হয়, কমেন্ট করে জানাবেন। আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করা হবে আপনার সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, আপনি চাইলে সেখানে জয়েন হয়ে থাকতে পারেন নতুন আপডেট পাওয়ার জন্য।